হাওয়া বেগম লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম আসসালাম। গতদিন আমি বলেছিলাম আমার বোনের বাচ্চার ব্যাপারে, বাচ্চারা বাচ্চার বাবা দেশে জন্মগ্রহণ করে বাচ্চার বাবা দেশে জন্মগ্রহণ করে দুই মাস হয়ে ইউকে আসছিলেন, ওকে, ব্রিটিশ হয়েছিলেন ওনার বাবার রাইটে, ওকে। এখন আমার প্রশ্ন, আমার বোনের বাচ্চা ইউকে তে আসতে কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা লাগতে পারে? দেশ থেকে বাচ্চার পাসপোর্ট অ্যাপ্লিকেশন করলে ভালো হবে নাকি ইউকে থেকে করলে ভালো হবে, জানাবেন প্লিজ। আজকে একজন সলিসিটরের কাছে গেছি, উনি বলেছেন বাচ্চা আনতে নাকি উনত্রিশ হাজার দেখানো লাগে, এটুকু কতটুকু সত্য? উল্লেখ্য বাবা ব্রিটিশ, বর্তমানে বাবা ইউকে আছেন, বাচ্চার বয়স সাত, বাচ্চা দেশে। Thank you, আপনার খুব সুন্দর করে ব্যাখ্যা করে প্রশ্নটা করেছেন, সব তথ্য দিয়েছেন। এখানে বাচ্চা উনি যখন নিজে দুই মাস বয়সে বাচ্চা, ওনার জন্ম হয় বাংলাদেশে, দুই মাস বয়সে উনি ইউকেতে চলে আসছিলেন এবং ওনার বাবার রাইটে ব্রিটিশ হয়েছেন। বাবার রাইটে কিভাবে ব্রিটিশ হয়েছেন এই জিনিসটা একটু আপনাকে আমি যদি এই অংশটা বুঝতে হবে আপনাকে, এই প্রশ্নের উত্তরটা পাওয়ার জন্য এই অংশটা মাস্ট বুঝতে হবে যে বাবার রাইট বলতে কি বোঝায়, বাবার রাইটে ব্রিটিশ হওয়া। একটা এক্সাম্পল দিই, দুটো এক্সাম্পল দিব আমি, দুইটা সিনারিও বলবো। একটা সিনারিও যে বাবা, ওনার বাবা মানে এখানে একটা বাচ্চা, একজন বাবা, একজন দাদা, আপনি বুঝতে পারছেন কার কথা বলছি। এখন আপনার বোনের বাবা, বোনের হাজবেন্ড যিনি, উনি হচ্ছেন এখানে আমার জন্য এখন কথার সুবিধার্থে বলছি উনি বাবা, আর ওনার যে বাবা ছিল সেই বাবা হচ্ছে দাদা। এখানে দাদা ব্রিটিশ হয়েছেন ধরেন ওই বাচ্চাটার জন্ম হওয়ার আগে, মানে বাবার এখানে যিনি বাবা তার জন্ম হওয়ার আগে দাদা ব্রিটিশ হয়ে আছেন। সেই ব্রিটিশ সিটিজেনশিপ যে ওনার ছিল, নিজের রাইটে উনি ব্রিটিশ হয়েছিলেন, সেই ব্রিটিশ সিটিজেনশিপের কারণে ওনার বাচ্চা বিশ্বের যেখানেই জন্মগ্রহণ করুক না কেন ওনার বাচ্চাও ব্রিটিশ সিটিজেন হতে পারেন, কারণ উনি নিজের রাইটে ব্রিটিশ হয়েছিলেন। যিনি দাদা এখানে সবার উপরে যিনি, তিনটা লেয়ার এখানে, তিনটা জেনারেশন, ফার্স্ট জেনারেশন নিজের রাইটে ব্রিটিশ হয়েছেন এবং সেটা পাস করেছেন তার নিজের ছেলের কাছে, যেই ছেলে ইউকের বাইরে জন্ম নিয়েছে, দুই মাস বয়সে এসছে কিন্তু জন্ম তো ইউকের বাইরে নিয়েছে। তো এই সিনারিওতে তিন নাম্বার স্টেপ যেটা, মানে নাতি, এখানে যে ছোট বাচ্চাটা যার বয়স সাত, সেই বাচ্চাটা ব্রিটিশ না আর এখানে। কেন? ব্রিটিশ সিটিজেনশিপ আউটসাইড ইউকেতে দুই জেনারেশন পর্যন্ত জন্ম নিতে গেলে দ্বিতীয় জেনারেশন যেটা, মানে এই যে বাচ্চা যেটা, তাকে আর পাস করা যায় না, মানে নাতি এখানে ব্রিটিশ না। আরেকটা হচ্ছে বাবার রাইট বলতে অনেকে হয়তো মিসকনসেপশন হয়ে যেতে পারে, কি ধরেন একজন স্কিল্ড ওয়ার্কার ভিসায় এদেশে এসছেন, স্কিল্ড ওয়ার্কার ভিসায় এসছেন, হাজবেন্ড ওয়াইফ আর একটা বাচ্চা সাথে নিয়ে এসছেন, বাচ্চা বাইরে জন্ম নিয়েছে, বাবা মা এবং বাচ্চাটাও এসছে এই দেশে। আসার পরে বাচ্চা তো ডিপেন্ডেন্ট হিসাবে আসছে, ডিপেন্ডেন্ট চাইল্ড, এবং মা যে সেও ডিপেন্ডেন্ট ওয়াইফ হিসাবে বা স্পাউস, ডিপেন্ডেন্ট পার্টনার হিসাবে এসছেন। আর বাবা যিনি এখানে, উনি হচ্ছেন এখানে স্কিল্ড ওয়ার্কারের মেইন অ্যাপ্লিকেন্ট। এখানে পাঁচ বছর পরে ঠিকঠাক মতো সবকিছু চালিয়ে পাঁচ বছর পরে তারা সেটেলমেন্ট পেলেন, পুরো ফ্যামিলিটাই একসাথে সেটেলমেন্ট পেল। তার আবার আরো এক বছর পরে পুরো ফ্যামিলিটাই ব্রিটিশ সিটিজেনশিপ পেল। এখানে কি কেউ বাচ্চাটা কি বাবার রাইটে ব্রিটিশ হয়েছে? অ্যাকচুয়ালি না, বাচ্চা এইখানে এই অংশে কনসিডার করা হবে বাচ্চা নিজের রাইটে হয়েছেন, বাচ্চার মাও নিজের রাইটে হয়েছেন, এবং বাচ্চার বাবা যিনি উনিও তার নিজের রাইটে হয়েছেন। এখন ভবিষ্যতে এই যে বাচ্চাটা, এখন যে বাচ্চা ব্রিটিশ হয়ে গেল পাঁচ বছর পরে সেটেলমেন্ট পেয়ে তারও এক বছর পরে ব্রিটিশ হলো, এই বাচ্চাটা একদিন অ্যাডাল্ট হলো, বড় হলো, বিয়ে করলেন বাংলাদেশে গিয়ে, ওই বাচ্চার একটা বাচ্চা দেশে হলো, তখন ওই বাচ্চাটাকে কিন্তু ব্রিটিশ করা যাবে। কারণ এই যে এই স্কিল্ড ওয়ার্কারে এসে যে বাচ্চাটা এক পর্যায়ে ব্রিটিশ হয়েছে, এটা অ্যাকচুয়ালি সরাসরি বাবার রাইটে হয় নাই। সে ডিপেন্ডেন্ট ক্যাটাগরিতে পাঁচ বছর ছিল, তার আবার এক বছর পরে পাঁচ বছর থেকে সেটেলমেন্ট পেয়েছে, তার এক বছর পরে ব্রিটিশ হয়েছে। এটা নিজের রাইটই ধরা হয়, ঠিক আছে? এটা তার জন্ম বাইরে হওয়া সত্ত্বেও নিজের রাইটে এখানে ব্রিটিশ হয়েছে, কিন্তু সে পাস করতে পারবে। তাহলে প্রথম সিনারিও যেটা আমি বলছি, এটা হচ্ছে আপনার এই প্রশ্নের সাথে মিলে। তাহলে ডিফারেন্সটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে নিজের রাইটে কিভাবে ব্রিটিশ হওয়া আর বাবার রাইটে কিভাবে ব্রিটিশ হওয়া। এখন যদি এই যে এই আমি যা কিছু বললাম প্রথম সিনারিওতে, দাদা, বাবা এবং বাচ্চা বা নাতি, এই জায়গাতে কিন্তু এই বাচ্চাটা যেহেতু ব্রিটিশ না, তাহলে এই বাচ্চাটাকে আনতে হলে বাচ্চার মাকে আনতে হবে এবং সাথে বাচ্চাকে আনতে হবে, অথবা তাদের ভিসার অ্যাপ্লিকেশন করে ভিসা করাইতে হবে প্রথমে। এটা কি ভিসা? বাচ্চা মায়ের জন্য হচ্ছে স্পাউস ভিসা, আর বাচ্চাটার জন্য হচ্ছে যে ডিপেন্ডেন্ট চাইল্ড ভিসা বা এরকম। এই ভিসাটার জন্য ইনকামের রিকোয়ারমেন্টস আছে। এখানে রিকোয়ারমেন্টস হচ্ছে টোয়েন্টি নাইন থাউজেন্ড। এখানে কিন্তু ওই বাচ্চাকে ব্রিটিশ সরাসরি করা যাচ্ছে না, ঠিক আছে? এর আগে অনেক আগে আমি মনে হয় এই অনুষ্ঠানে দুই এক বছর আগে আমি একটা উদাহরণ দিয়েছিলাম, সেই এত কথাতে যাচ্ছি না, লং হয়ে যাবে। এত উদাহরণ অলরেডি দুইটা উদাহরণ দিয়ে দিয়েছে, আর উদাহরণ দিলে টু মেনি উদাহরণ হয়ে যাবে, তখন এটা মানুষ কনফিউজড হয়ে যাবে, দরকার নেই। তো এই এই বাচ্চাকে আনতে হলে মা সহ তার বাচ্চাকে অ্যাপ্লাই করে টোয়েন্টি নাইন থাউজেন্ড ইনকামের রিকোয়ারমেন্টস আছে এখানে, যিনি বাবা তার, সেই সাথে মায়ের ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টস আছে, রিলেশনশিপ প্রুফ করার ব্যাপার তো আছে, অ্যাকোমোডেশনের রিকোয়ারমেন্টস আছে, ঠিক আছে? এই টোটাল জিনিসটা যে সলিসিটার সাহেব টোয়েন্টি নাইন থাউজেন্ড বলেছেন, আমি তার সাথে একমত, এবং এটা হোম অফিসের রুল অনুযায়ী আমরা বলছি এটা টোয়েন্টি নাইন থাউজেন্ড রিকোয়ারমেন্টস আছে, ইনকামের রিকোয়ারমেন্ট বাচ্চার বাবার জন্য, ঠিক আছে? আশা করি প্রশ্নের উত্তর আপনি পেয়ে গিয়েছেন। তবে যদি আর কোনো আমার সিনারিও যে দুইটা বললাম, এই দুইটার মধ্যে কোনোটা যদি না মিলে অবশ্যই অবশ্যই আমি বলবো আপনি ইয়ে করবেন, সলিসিটরের সাথে দেখা করবেন। শুধু বাচ্চা আনতে চাইলে কি লাগবে? এখনো উনত্রিশ হাজার লাগবে। শুধু বাচ্চাকে আলাদা করে আনতে গেলে মায়ের এরকম কনসেন্ট লাগবে যে বাবা হচ্ছে সোল রেসপন্সিবল প্যারেন্ট, মায়ের আর কোনো রেসপন্সিবিলিটি নাই এই বাচ্চার আপব্রিঙ্গিং এ। এই ধরনের ডিক্লারেশন লাগবে, খুবই আহ, খুবই আহ, কি বলে স্পেসিফিক ডিক্লারেশন হতে হবে। ডিক্লারেশনটা খুব ক্লিয়ার কাট কথা থাকতে হবে যে কেন কিভাবে মা আর এই বাচ্চার আপব্রিঙ্গিং এর জন্য রেসপন্সিবল না, বাবা কবে থেকে কিভাবে রেসপন্সিবল, বাবা সোল গার্ডিয়ান এখানে, সোল রেসপন্সিবল প্যারেন্ট, এইটা হলে তাহলে শুধুমাত্র বাচ্চাকে আনা যায়। দুই প্যারেন্টের এক প্যারেন্ট থেকে যাবে দেশে আর বাচ্চা আসবে এইখানে। এই ডকুমেন্টটা মোস্ট ইম্পর্টেন্ট ডকুমেন্ট, ঠিক আছে? আর ইনকাম দেখাতে হবে টোয়েন্টি নাইন থাউজেন্ড। বাচ্চা একা আসলেও, মা সহ বাচ্চা আসলেও, আবার কারো যদি চারটা বাচ্চা থাকে সেক্ষেত্রেও চারটা বাচ্চা, পাঁচটা বাচ্চা, আহ, যতগুলা বাচ্চাই হোক সবগুলা সহ পুরো ফ্যামিলির জন্য এখন একটাই ইনকাম, সেটা হচ্ছে টোয়েন্টি নাইন থাউজেন্ড, ঠিক আছে? আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন। টোয়েন্টি নাইন থাউজেন্ড ডেমনস্ট্রেট কি কি করতে হয় এটা আর অন্যান্য অনেক প্রশ্নের উত্তরে বলেছি, সেগুলো আপনি নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন হয়তোবা। আশা করি প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.